Samsung এর ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। Realme C eleven big display big battery phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Redmi Note eight gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Samsung F twenty three five G official phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। Oppo A three S কালবৈশাখী অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াদুরা। গ্যালাক্সি এ চোদ্দ পাবেন মাত্র চোদ্দ হাজার টাকা। রিয়েলমি সি পঞ্চান্ন আট একশো আঠাশ জিবি অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে দুই দিন চালাইতে পারবেন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আজকের অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা। থার্টিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। গ্যালাক্সি এ পনেরো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা। পোকো এক্স থ্রি প্রো সর্বকালের সেরা গেমিং ফোন, আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো আজকের এটার উপর অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা। আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি কালবৈশাখী অফারে পাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। রেডমির একেবারে update device Redmi fourteen C আট দুশো ছাপ্পান্ন জিবি আজকের প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো। ফোন সিক্স পানির দামে পেয়ে যাচ্ছেন, অফারে পাবেন মাত্র ছয় হাজার আটশো টাকা। অপ্পো এফ পনেরো আজকের অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। ভিভো ভি ফিফটিন আট দুশো ছাপ্পান্ন GB pop up camera phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ফাহিম টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্তানায় চলে আসছি বলতে পারেন ভিউয়ার্স। দেখতেই পারছেন ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে হবে বৈশাখী অফার, সেরা ডিসকাউন্ট সেরা অফার। দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন দুই হাজার টাকায় পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই অফারে এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম কয়েকদিন পর কালবৈশাখী অফার নিয়ে।
কাল বৈশাখী অফার,
কালবৈশাখী অফার, আজকে অফার আর অফার,
অফার আর অফার, সেরা ডিসকাউন্ট সেরা অফার।
সেরা ডিসকাউন্ট সেরা অফার। আজকে দুই হাজার টাকা থেকে ফোন শুরু হবে, মাত্র দুই হাজার টাকা হলে ফোন কিনতে পারবেন স্মার্ট স্মার্টফোন।
দুই হাজার টাকা হলে স্মার্টফোন। আসলেই ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তাহলে কোন ফোনটি অফারে অবশ্যই পেয়ে যাবেন কিন্তু।
আসলেই
ওকে ভাই, কুরিয়ার পলিসি বলে দেন।
আমাদের সাত আমাদের কুরিয়ারের মধ্যে নিলে চৌষট্টি জেলার মধ্যে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে মাধ্যমে নিতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা ফোন পাঠাই দিব, ফোন দেখে কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন।
হুম ওকে, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফার্স্টে আপনাকে এক হাজার বিশ টাকা দিয়ে ফোনটি অর্ডার কনফার্ম করতে হবে ভিউয়ার্স। এখানকার যে কোনো ফোন নিতে চাইলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। ওকে, আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটা হাতে পাবেন, চেক করবেন, বাকি টাকা পরিশোধ করতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে?
আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার, ঢাকা মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজার পাঁচতলায় চল্লিশ নাম্বার দোকান, ফাহিম টেলিকম, অ্যাক্সেলেটর লিফটের সাথে দোকানই।
হুম এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, আসলে কিন্তু সবে সব সময়ের জন্য পেয়ে যাবেন ভাইকে।
জি, আজকে শুরু করব ভাই ধামাকা, ওই যে কালবৈশাখী অফার বললাম দুই হাজার টাকার ফোন, এটাই স্যামসাং এর ফোন ভাই, স্যামসাং জে টু দুই জিবি ষোলো জিবি মাত্র দুই হাজার টাকা।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই? কাল বৈশাখী অফার দুই হাজার টাকায় স্যামসাং এর ফোন সে টু। আসলেই
এটাই আজকে ধামাকা অফার ভাই, কালবৈশাখী অফার দুই হাজার টাকা।
কাল বৈশাখী অফার কিন্তু ভিউয়ার্স, ফোন কিনলেই জিতবেন অনলি দুই হাজার টাকা স্মার্টফোন স্যামসাং এর ফোন সেই পাবেন কিন্তু ভিউয়ার্স।
এক পিসই আছে ভাই, যে আগে আসবেন সেই পাবেন।
অবশ্যই এটা দেখে ইমো মেসেঞ্জার চালানো যাবে, ইমো মেসেঞ্জার সবকিছু চালাইতে পারবেন।
ইমো মেসেঞ্জার চলবে ভাই, ইমো মেসেঞ্জার চলবে,
স্যামসাং এর ফোন পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইস অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
ওকে, তারপর
এরপর ভিউয়ার শুরু করব বরাবর আগের মতো Oppo A three S.
Oppo A three S,
Oppo A three S ছয় একশো আঠাশ জিবি বক্স সবকিছু সহকারে পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকায় হলে ভিউয়ার্স পেতে পারবেন আপনি ছয় একশো আঠাশ জিবি phone Oppo A three S.
ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু Colour চাইলে কালার নিতে পারবেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন কিন্তু ভিউয়ার্স।
G.
ওকে, তারপর
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A five S.
Oppo A five S
Oppo A five S ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আজকের প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, ফিঙ্গারপ্রিন্ট সহ,
পাঁচশো টাকা বাড়াইলে কিন্তু ভিউয়ার্স ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
বক্স চার্জার সহ
বক্স চার্জার সবকিছু সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
সহ কিন্তু আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর পাবেন viewers Vivo Y eleven.
Vivo Y eleven
Vivo Y eleven ছয় একশো আঠাশ জিবি, যারা বিগ ব্যাটারির ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন।
হুম
পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পাবেন আজকে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয়, ইতিহাসের সেরা প্রাইস,
ইতিহাসে ইতিহাসের সেরা প্রাইস, ইউটিউব কাঁপানো অফার ভাই, মাত্র ছয় হাজার টাকা।
ইউটিউব কাঁপানো অফার কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকা, কিনবেন তো জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন ভিভো ওয়াই সতেরো। ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সবকিছু সহকারে পেয়ে যাবেন।
ওয়াই সতেরো হুম
আলিম ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন আজকের অফার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো, আট হাজার টাকা হয়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ,
ছয় হাজার পাঁচশো, র্যাম হিসেব করলে আট হাজার টাকা, আমি দিব মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা। এরপর ভিউয়ার্স পাবেন ভিভো ওয়াই উনিশ। Vivo Y উনিশ big big display big battery phone, যারা গেমিং করতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
big display big battery phone. হুম
এটা আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি আছে আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
হুম
আজকের প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি সাত হাজার দুইশো,
অনলি সাত হাজার পাঁচশো, আট দুশো সাত হাজার দুইশো, ছয় একশো আঠাশ নিলে সাত হাজার দুইশো, আট দুইশো ছাপ্পান্ন নিলে সাত হাজার পাঁচশো টাকা কিন্তু।
সাত হাজার দুইশো, সাত হাজার পাঁচশো। জি।
এটা কিন্তু বিগ ডিসপ্লে ফোন ভিউয়ার্স, colour আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল। ওকে,
এরপর পাবেন ভিউয়ার্স যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজতেছেন, ভালো ক্যামেরার ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটা নিতে পারেন। ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইস মাত্র আট হাজার টাকা।
আসল কথাতে বললেন না, in display fingerprint super AMOLED display কিন্তু এটা কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আলা ফোন কিন্তু ভিউয়ার্স ভিভো এস ওয়ান। আর ক্যামেরার কথা না বললেন না, অসাধারণ ক্যামেরা, এই যে দেখতেই পাচ্ছেন ভাইকে নায়ক বানিয়ে দিছে, নিতে পারেন অনলি আট হাজার টাকা। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন Vivo S one pro. S one pro এটাও আপনার আট একশো আঠাশ জিবি, এস ওয়ান আর এস ওয়ান প্রোর দাম একই থাকবে মাত্র আট হাজার টাকা।
S one pro একই থাকবে, এটাও ইন ডিসপ্লে fingerprint,
এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা আবার type C port.
type C port কিন্তু ভিউয়ার্স।
জি জি।
মানে মেন কথা আজকে প্রতিটা ফোনই কিন্তু কাল বৈশাখী ঝড়ের মতো অফার থাকছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন অনলি আট হাজার টাকা Vivo S one pro
এরপর ভিউয়ার্স পাবেন যারা পপ আপ ক্যামেরার ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন ভিভো ভি ফিফটিন।
pop up camera phone
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার। এটা কি কিছু ডিসকাউন্ট করা যায় ভাই?
আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট ভাই, আট হাজার টাকা।
করে দিলেন অনলি আট।
যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আট হাজার টাকা।
এই যে পপ আপ ক্যামেরার কিন্তু লেন্স বের হয়ে আসছে, পপ আপ ক্যামেরার ফোন কিন্তু একদম দশ হাজার টাকারও কমে অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন ভিভো ওয়াই টোয়েন্টি এস, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
ওয়াই টোয়েন্টি এস অনলি নয় হাজার টাকা,
যারা আলিম ভাইয়ের ব্লগ দেখে আসবে ইনস্ট্যান্ট এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা, আট হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি আট, অনলি আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ।
ওয়াই টোয়েন্টি এস আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার টাকা, বক্স চার্জার সব সহ পাবেন।
ওকে, তারপর
এরপর ভিউয়ার্স একটা ফোন আছে Vivo Y fifty.
Y ফিফটি।
ওয়াই ফিফটি যারা পাঞ্চহোল ডিসপ্লে ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন।
হুম হুম হুম
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মার্কেটে সেল হইতেছে দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে।
আজকে আপনার কাছে কোথায় পাবো?
আজকে এগারো হাজার না, দশ হাজার না, নয় হাজার না, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো, ডিসকাউন্টের উপর কিন্তু ডিসকাউন্ট।
অনলি আট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। কাল বৈশাখী অফার কিন্তু এই ফোনের উপর দিয়ে যাইতেছে ভাই, মাত্র আট হাজার পাঁচশো।
অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স ভিডিওটি যারা যারা দেখছেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওকে,
এরপর পাবেন viewers Vivo Y seventy three S five G, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, box সবকিছু সহকারে পাবেন।
হ্যাঁ, ফাইভ জি ফোন
আজকের প্রাইস মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা,
যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে এই ফোনের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা five G.
এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এগারো হাজার টাকায় Vivo Y seventy three S five G phone কিন্তু ভিউয়ার্স, দেখতেও কিন্তু লুকটা অসাধারণ লুক। ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন ভিভো ওয়াই সেভেন্টি টু, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
ওয়াই সেভেন্টি টু হুম অনলি দশ, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন অপ্পোর কিছু কালেকশন আছে, Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর, এটার প্রাইস থাকবে আজকে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
হুম Oppo A nine twenty twenty হুম অনলি নয় হাজার টাকা,
আরো পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দিব, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty viewers অবশ্যই নিতে পারেন, কিন্তু প্রতি ফোনে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন এই সব থেকে ফোন নিলে,
এরপর ভিউয়ার্স পাবেন সব থেকে বেশি সেল হওয়া ফোন অপ্পো এফ পনেরো, স্লিম বডির মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর ক্যামেরার ফোন।
স্লিম বডির মধ্যে।
যারা এই ফোনটা নিতে চাচ্ছেন নিতে পারেন।
হুম
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের প্রাইস থাকবে একবারে ধামাকা অফার, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা হইলে এই ফোনটা নিতে পারবেন।
ধামাকা, অনলি আট হাজার পাঁচশো অবশ্যই নিতে পারেন কিন্তু Oppo F পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ স্লিম বডির একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A fifty three, Oppo A fifty three এটা আট দুশো ছাপ্পান্ন জিবি পাঞ্চহোল ডিসপ্লে ফোন, এটার প্রাইস থাকবে আজকে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
A fifty three অনলি অনলি নয় হাজার টাকায় কিন্তু।
এরপর পাবেন ভিউয়ার্স Oppo A পনেরো এস, এ পনেরো এস এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, আজকের প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা হইলেই আট জিবির ফোন নিতে পারবেন।
তারপর এ পনেরো এস মাত্র আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, এই যে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু। তারপর Oppo Reno Z
এরপর ভিউয়ার্স পাবেন Oppo Reno Z, Oppo Reno Z এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন। আজকের অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো, in display fingerprint, Reno সিরিজের ফোন, চল্লিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার পাঁচশো, চার ভাগের এক ভাগ দাম।
in display fingerprint super AMOLED display একটা ফোন, রেনো সিরিজ মাত্র নয় হাজার পাঁচশো, ইতিহাসের সেরা প্রাইস এবং ইউটিউব কাঁপানো ভিডিও কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন Oppo Reno two Z, যারা pop up camera phone খুঁজতেছেন অপ্পোর মধ্যে তারা এই ফোনটা নিতে পারেন।
Oppo Reno two Z
Oppo Reno two Z আট দুশো ছাপ্পান্ন জিবি, আজকের প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো হলে এই ফোনটা নিতে পারবেন।
হুম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা Oppo Reno টু জেড কিন্তু এটা ভিউয়ার্স নিতে পারেন। তারপরে
এরপর ভিউয়ার্স পাবেন আরেকটা five G device Oppo A fifty six five G, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
Oppo A fifty six five G মাত্র দশ হাজার টাকা,
যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
তাহলে তো কত? মাত্র নয় হাজার পাঁচশো টাকা five G phone, five G phone Oppo A fifty six.
জি।
Okay,
এরপর ভিউয়ার্স পাবেন রিয়েলমি সি পঞ্চান্ন, রিয়েলমি সি পঞ্চান্ন এটা আট একশো আঠাশ জিবি বক্স চার্জার সবকিছু সহকারে পেয়ে যাবেন।
Realme C পঞ্চান্ন হুম এই যে অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার,
আজকের অফার প্রাইস, এই যে ভাই বক্স আছে, ভিতরে অরিজিনাল চার্জার আছে, আজকের অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এই ফোনের জন্য, মাত্র তেরো হাজার টাকা আট একশো আঠাশ জিবি।
অনলি তেরো হাজার টাকা, আট একশো আঠাশ অফিসিয়ালি না, বক্স চার্জার সহ।
জি, অফিসিয়াল ফোন, বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন।
ওকে, নিলেই জিতবেন।
এরপর ভিউয়ার্স পাবেন Realme C eleven, কম দামের একটা big battery big display phone, দুই জিবি বত্রিশ জিবি বক্স চার্জার সহকারে পাবেন।
Realme C ইলেভেন
আজকের প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকায় অফিসিয়াল বক্স চার্জার সহ phone.
মাত্র পাঁচ হাজার পাঁচশো, official box charger সহ রিয়েলমি সি ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A fifty seven, এটা চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সবকিছু সহকারে পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবেন, কিনলেই জিতবেন ভাই, কাল বৈশাখী অফার।
অনলি দশ, কিনলেই জিতবে, কিনলেই জিতবে। কাল বৈশাখী অফার।
এরপর ভিউয়ার্স পাবেন Moto G fifty five G, এটা চার জিবি চৌষট্টি জিবি, ঝাঁকি দিলেই ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই নিবে।
Motorola device যাকে দিলে নিবে
আজকের অফার প্রাইস এটার জন্য এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা হলে এই ফোন নিতে পারবেন মোটরোলার ডিভাইস,
এগারো হাজার টাকা মোটরোলা ডিভাইস। ভিউয়ার্স, একদম যারা মজবুত একটা ফোন নিতে চান অবশ্যই মোটরোলার এই ডিভাইসটা নিতে পারেন। অবশ্যই অন্ধকারে গিয়ে শুধু একটা ঝাঁকি মারবেন জ্বলবে, আবার ঝাঁকি মারবেন অফ হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
ঝাঁকি মারলে নিবে।
তারপরে
এরপর ভিউয়ার্স আমরা পাবো রেডমির কিছু কালেকশন। রেডমির একবারে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত সব ধরনের ফোনে আমাদের কাছে আছে।
হাই বাজেট পর্যন্ত রয়েছে ভিউয়ার্স। ওকে ওকে
লো বাজেট দিয়ে শুরু করি, রেডমি নোট সেভেন এবং নোট সেভেন প্রো প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল আছে।
হুম
নোট সেভেন প্রো ছয় একশো আঠাশ জিবি আজকের প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, আর নোট সেভেন এর দাম থাকবে সাত হাজার টাকা, সাত হাজার সাত হাজার পাঁচশো, জি সাত হাজার পাঁচশো টাকা।
হুম আর রেডমি নোট সেভেন ফ্ল্যাট সাত সাত হাজার টাকায় রেডমি নোট সেভেন আর সেভেন প্রো নিলে সাত হাজার পাঁচশো টাকা।
এরপর viewers পাবেন Redmi Note eight, Redmi Note eight ছয় একশো আঠাশ জিবি আজকের প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন রেডমি নোট এইট ছয় একশো আঠাশ জিবি।
Okay, Redmi Note eight only আট হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস
আর চার জিবি চৌষট্টি জিবি আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো। Redmi Note seven, Redmi Note eight কিন্তু ভিউয়ার্স গেমিং ফোন অনলি আর সাত হাজার পাঁচশো টাকায় চার চৌষট্টি না।
এরপর ভিউয়ার্স পাবেন নোট এইট প্রো, এইটের বাপ Note eight Pro Helio G ninety nine gaming processor, আট একশো আঠাশ জিবি আজকের এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
Redmi Note eight Pro হুম অনলি দশ,
যারা আলিম ভাইয়ের ব্লগ দেখে আসবে পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা। আলিম ব্লগস দেখে আসতে বলবেন নয় হাজার পাঁচশো টাকা নিয়ে যেতে পারবেন।
এরপর পাবেন জাতীয় ফোন, এই দোকানের সব থেকে বেশি সেল হওয়া ফোন হচ্ছে রেডমি থার্টিন সি।
জাতীয় ফোন সব থেকে সেল হয় বেশি এই ফোনগুলো।
জি জি সবচেয়ে বেশি সেল হয় রেডমি থার্টিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বরাবরের মতো সেরা অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম অনলি নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকায় আইএমইআই ম্যাচিং বক্স পাবেন Redmi thirteen C,
full box charger সব বলতে গেলে ইনঅ্যাক্টিভ ডিভাইস ভিউয়ার্স, উপরে পলি পর্যন্ত ওঠানো হয় নাই। আজকের অফার প্রাইস অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ওয়াও, ক্যামেরা তো অসাধারণ, অস্থির ক্যামেরা ভিউয়ার্স।
অস্থির ক্যামেরা ভাই, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
যারা ক্যামেরার জন্য নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, অনলি নয় হাজার পাঁচশো।
জি। এরপর ভিউয়ার্স পাবেন Redmi fourteen C, Redmi fourteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট ভাই, এগারো হাজার পাঁচশো টাকা।
হুম অনলি বারো হাজার, তাহলে অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপনার ভিউয়ার্সদের জন্য এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
এরপর ভিউয়ার্স পাবেন রেডমি Xiaomi eleven I, এটা আট একশো আঠাশ জিবি বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন মাত্র আঠারো হাজার টাকা।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
একশো আট megapixel camera, super AMOLED display, side mounted fingerprint, dual speaker.
Camera দেখতেই পাচ্ছেন।
এটাতে আরো এক হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবেন।
তাহলে কত? অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা কিন্তু নিতে পারবেন ফাইভ জি phone.
জি। এরপর ভিউয়ার্স পাবেন Redmi Note twelve, Redmi Note twelve আট একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি আছে।
Redmi Note twelve হুম
আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, original box, original charger, official phone.
পনেরো হাজার টাকা
আর আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
অফিসিয়াল ফোন মাত্র ষোলো হাজার টাকা।
জি।
দুইটা ভেরিয়েন্ট দুইটাই কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপরে
এরপর ভিউয়ার্স পাবেন পোকো এক্স ফোর প্রো, যারা গেমিং করবেন ব্রো তারা এই ফোনটা নিতে পারেন Poco X four Pro.
এক্স ফোর প্রো হুম
Poco X four Pro ছয় একশো আঠাশ জিবি আজকে ধামাকা অফার মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো, অনলি সতেরো হাজার টাকা,
এই ফোন বিক্রি করছে আঠারো উনিশ হাজার করে, আজকের ডিসকাউন্ট কাল বৈশাখী অফার মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
ওকে,
তারপর ভিউয়ার্স পাবেন পোকো এক্স থ্রি এবং এক্স থ্রি প্রো, এককালের সেরা গেমিং ফোন ভাই।
হুম, সেরা গেমিং ফোন।
এই ফোন মানুষ এখনো এসে খোঁজে। Poco X three, X three pro, X three ছয় জিবি চৌষট্টি জিবি আছে মাত্র বারো হাজার টাকা।
হুম, মাত্র বারো হাজার,
ছয় একশো আঠাশ জিবি এক্স থ্রি প্রো আজকের অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা এক্স থ্রি প্রো নিতে পারবেন।
চোদ্দ হাজার টাকা হইলে এক্স থ্রি প্রো নিতে পারবেন।
ওকে,
এরপর ভিউয়ার্স কিছু স্যামসাং এর কালেকশন আছে, স্যামসাং এর লো বাজেট দিয়ে শুরু করি।
হুম,
স্যামসাং এফ তেরো, এটা চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সবকিছু সহকারে পেয়ে যাবেন। আজকের প্রাইস মাত্র বারো হাজার টাকা।
স্যামসাং এফ তেরো
স্যামসাং এফ তেরো বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন, এক হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, এগারো হাজার টাকা।
অফিসিয়াল ফোন অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা হইলে স্যামসাং এর এই ফোন নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, ফ্রেশ পেয়ে যাবেন।
এরপর ভিউয়ার্স পাবেন আম পাতা জোড়া জোড়া অফার হবে উড়াদুরা ফোন।
হুম,
ও স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ পাবেন চোদ্দ হাজার টাকা, এ চোদ্দ ফাইভ জি পাবেন মাত্র পনেরো হাজার টাকা, কাল বৈশাখী অফার।
পনেরো হাজার টাকা কাল বৈশাখী অফার কিন্তু ভিউয়ার্স, দুই পিস আছে, যারা আগে আসবে আগে পাবে অবশ্যই ভিউয়ার্স, এই দুই পিসই আছে। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন Galaxy A fifty two, Galaxy A fifty two আট একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব পনেরো হাজার টাকা।
A fifty two অনলি পনেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট পনেরো, আজকের অফার প্রাইস অনলি পনেরো হাজার টাকা। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন গ্যালাক্সি এ পনেরো, একেবারে নতুন মডেল, এটা চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
এ পনেরো
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব যান চোদ্দ হাজার টাকা, five G Galaxy এ পনেরো ফাইভ জি চোদ্দ হাজার টাকা।
ফাইভ জিটা, five G five G five G কিন্তু ভিউয়ার্স, এ পনেরো ফাইভ জি অনলি চোদ্দ হাজার টাকায় কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
এরপর আমাদের কাছে আছে Galaxy F twenty three five G, এটা অফিসিয়াল ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো,
এই ফোনটায় সেরা ডিসকাউন্ট দিব, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, চোদ্দ হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চোদ্দ হাজার টাকা
চোদ্দ হাজার টাকা হইলে F twenty three five G official box charger সহ নিতে পারবেন।
official box চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ। এইটা নেওয়া যা নতুন নেওয়া তাই হবে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, নিলে জিতবেন।
এরপর ভিউয়ার্স আছে ভিভোর কিছু বক্স ফোন, ভিভো ওয়াই ষোলো, এটার উপরও আজকে কাল বৈশাখী অফার চলবে ভাই।
ভিভো ওয়াই ষোলো
চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন।
দিয়ে দেন কাল বৈশাখী তোর
আজকের অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা হইলে ভিভোর ওয়াই ষোলো নিতে পারবেন।
অনলি নয় হাজার টাকা। ভিভো ওয়াই ষোলো কিন্তু দুই হাজার চব্বিশ সালের লাস্টের মডেল, অবশ্য আপডেট একটা ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা, ভিভো ওয়াই ষোলো।
জি নয় হাজার টাকা।
ওকে, তারপর
এরপর ভিউয়ার্স পাবেন ভিভো ওয়াই টোয়েন্টি টু, এটা চার একশো আঠাশ জিবি, এটাও বক্স চার্জার সহকারে পাবেন মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ডায়মন্ড কার্ডের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গ্লেসি মারে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লে
এরপর ভিউয়ার্স পাবেন এলজি ভেলভেট, সর্বকালের সেরা ফোন এলজি ভেলভেট, আট একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি সতেরো হাজার পাঁচশো,
মাত্র লাখ। ভাই আপনার কাছে আরেকটি রিকোয়েস্ট, আট একশো আঠাশ আর একটু কমায় দিতে হবে, ফ্ল্যাট আঠারো।
আঠারো হাজার টাকা যান, আঠারো হাজার টাকা,
হ্যাঁ এই যে এইবার ভিউয়ার্স কাল বৈশাখী অফার কিন্তু ভিউয়ার্স অনলি নিতে পারেন। আজকের অফার প্রাইস আঠারো হাজার টাকা এলজি ভেলভেট আট একশো আঠাশ, আর ছয় একশো আঠাশ সতেরো হাজার।
সতেরো হাজার।
ওকে, তারপর
এরপর ভিউয়ার্স পাবেন Oppo এ চুয়ান্ন, এটা অফিসিয়াল বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন।
অপো এ চুয়ান্ন, হুম
আজকের অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো এই ফোনটাতে, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
অনলি বারো, এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা।
জি
এই যে ক্যামেরা, অস্থির লেভেলের ক্যামেরা, ফুল ফ্রেশ,
অস্থির লেভেলের ক্যামেরা। এরপর ভিউয়ার্স পাবেন Oppo A fifty eight, এটা ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় এই ফোনটা নিতে পারবেন।
হুম অনলি চোদ্দ, অনলি চোদ্দ হাজার টাকা।
Oppo A fifty eight খুবই ভালো সার্ভিস দেয় ফোনটা।
ওকে, তারপরে
এরপর ভিউয়ার্স একটা ফোন আছে Oppo F twenty one Pro, এই ফোনটা নিতে পারেন।
হুম
এই ফোনটাতে একটা ফিচার্স আছে, আমি দেখাই।
ভিউয়ার্স ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায় কিন্তু,
ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায়, গায়ের পশম পর্যন্ত দেখা যায়।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু এই যে এই যে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস একদম দেখতে পারবেন আপনারা এই ফোনটা দিয়ে।
জি
যাদের গার্লফ্রেন্ডের ভুল, যারা বড় বড় চুলগুলো মানে গার্লফ্রেন্ডের ভুলগুলো দেখতে চান, ফোনটা জাস্ট মুখের উপর সামনে ধরবেন, দেখতে পারবেন কিন্তু অটোমেটিক দেখা দিবে।
তারা এই ফোনটা নিতে পারেন, সব কিছু ফোনে অটোমেটিক দেখাই দিবে। এটা আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা
অরিজিনাল বক্স চার্জার সবকিছু সহকারে পাবেন এই ফোনটা, অফিসিয়াল ফোন।
অফিসিয়াল ফোন কিন্তু পেয়ে যাবেন।
জি, এরপর ভিউয়ার্স পাবেন Oppo F nineteen Pro।
ওকে,
F nineteen Pro এটা আট একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার এই ফোনটা নিতে পারবেন।
পনেরো হাজার টাকা হইলে এই ফোনটা নিতে পারবেন।
ওকে,
জি, এরপর আছে Oppo F twenty one Pro five G, এটা আট একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, ফোর জি সতেরো হাজার, ফাইভ জি উনিশ হাজার। জি, এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন আইফোনের কিছু collection.
তারপরে ভাই
iPhone six, iPhone six চৌষট্টি জিবি ব্যাটারি চেঞ্জ করা, অরিজিনাল বক্স সহকারে পাবেন মাত্র সাত হাজার টাকা।
okay, iPhone six, এটা শপে যদি আইসা নেয় লাইক কমেন্ট শেয়ার করে দুইশো টাকা ডিসকাউন্ট রাখতে হবে আজকে বলে দেন, দুইশো ছয় হাজার আটশো।
দুইশো টাকা ডিসকাউন্ট যান ভাই, ছয় হাজার আটশো টাকা। কিন্তু শপে এসে নিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে এটা দেখাইতে হবে আইসা।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে অবশ্যই, অবশ্যই দেখাইতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাজার আটশো টাকা। কিডনি বিক্রি করতে হবে না,
কিডনি বিক্রি করতে হবে না, মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই।
মাত্র ছয় হাজার আটশো টাকা। ওকে, iPhone six S, হুম
এরপর ভিউয়ার্স পাবেন iPhone six S, six S এর কিন্তু available collection আছে। সিক্স এস চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো, আর একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অবিশ্বাস্য প্রাইস মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো, নয় হাজার।
মাত্র আট হাজার পাঁচশো, অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
এরপর ভিউয়ার্স পাবেন iPhone six plus, six plus চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট এই মডেলের জন্য নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
six plus নয় হাজার পাঁচশো, অনলি নয়। বিগ ডিসপ্লে যারা আইফোন নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন।
এরপর ভিউয়ার্স পাবেন iPhone six S plus, six S plus চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
Six S plus অনলি দশ হাজার পাঁচশো,
একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এরপর ভিউয়ার্স পাবেন iPhone eight plus, iPhone eight plus চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো।
ওকে, iPhone eight plus সতেরো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর ভিউয়ার্স পাবেন দুইশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস আছে আইফোন এক্সএস ম্যাক্স, এটা পড়বে মাত্র সাতাশ হাজার টাকা, অরিজিনাল বক্স পাবেন সাতাশ হাজার টাকা, Battery health eighty seven.
এক্সএস ম্যাক্স মাত্র সাতাইশ হাজার টাকা। ব্যাটারি হেলথ কত হবে ভাই? Eighty seven battery health পেয়ে যাবেন। শপে আসবেন, কিছুটা অনার করার চেষ্টা করবে, অবশ্যই সম্মানই করবে। ওকে, তারপর
এরপর পাবেন Redmi yeah iPhone iPhone twelve, iPhone twelve চৌষট্টি জিবি আজকের প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
iPhone twelve অনলি বত্রিশ হাজার টাকা,
ইতিহাস কাঁপানো অফার, কাল বৈশাখী অফার, মাত্র বত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ।
বত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, ব্যাটারি হেলথ এটা seventy seven original battery,
ব্যাটারি হেলথ কত পাওয়া যাবে ভাই? seventy seven original battery পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি বত্রিশ হাজার টাকা, ওয়াটারপ্রুফ সহ।
বত্রিশ হাজার টাকা ওয়াটারপ্রুফ সহ।
ওকে,
এরপর ভিউয়ার্স আছে ভিভোর Y ninety three, Y ninety five, Y eighty five, এগুলা ওয়াই নাইনটি থ্রির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, তিনশো টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
এগুলো সবই কি মাত্র পাঁচ হাজার টাকা। এই যে ওয়াই নাইনটি ফাইভ সেটা তিনশো টাকা বাড়াবেন পেয়ে যাবেন, পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো, এগুলো ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ। এই তো আজকের কালেকশন।
আজকের কালেকশন এই পর্যন্তই ভাই, পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো আরো নিত্য নতুন কালেকশন উঠানোর জন্য আপনাদের জন্য।
ওকে ভাই, যেহেতু এগুলো
অবশ্যই বরাবরের মতো আমাদের আমাদের সব লোকেশন বলে দিই, ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পাঁচতলায় চল্লিশ নম্বর দোকান ফাহিম টেলিকম, এক্সেলেটার লিফটের সাথে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অন্য নাম্বারে কল দিয়ে কিন্তু প্রতারিত হবেন না।
অবশ্যই ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কথা বলে আপনার ভাইদের সাথে ভাইকে দেখবেন এবং যে ফোনটা নিতে চান সেই ফোন দেখবেন, দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা দিয়ে।
জি,
ওকে ভাই, যেহেতু এগুলি used phone, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা,
আবারও বলে দিচ্ছি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাত দিনের মধ্যে যারা এই ফোনগুলো নেবেন স্টিকারগুলো উঠাবেন না।
এই যে ভিউয়ার্স সাত দিন পর্যন্ত এই স্টিকার, গ্যারান্টি স্টিকারটা রাখবেন, সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে অবশ্যই চেঞ্জ করে ওই মডেলের আরেকটা নিতে পারবেন।
জি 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 জি
ফোন হিট হয়, তারপর নেটওয়ার্ক পায় না, এইগুলো প্রবলেম থাকলে নিতে পারবেন। ওকে ভাই, সব অ্যাড্রেস তো বলে দিচ্ছেন তাই না?
সব অ্যাড্রেস বলে দিচ্ছি। জি।
ওকে, তাহলে শেষ করে দিই আজকের মতো। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফাহিম টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা বৈশাখ মাসে বৈশাখী অফারে, সেরা অফারে, সেরা ডিসকাউন্টে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই ফাহিম টেলিকম শপটি ভিজিট করতে পারেন। আর এইখানে আসলেই আপনারা যদি দুই পিস তিন পিস নিয়ে পাইকারি ব্যবসা শুরু করতে চান, অবশ্যই একটা ব্যবসা শুরু করতে চান, শুরু করতে পারেন। ভাইরা কিন্তু দুই থেকে তিন পিস নেবেন, আপনাদের পাইকারি রেট ধরবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।